রাজধানী হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নাম পরিবর্তনের দাবি জানিয়েছেন এলাকাবাসী। রাজধানী উত্তরায় বিমানবন্দর এলাকায় এই দাবিতে মানববন্ধন করেন তারা। মানববন্ধনে বিমানবন্দর এলাকার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। এতে বিমানবন্দরের নাম পরিবর্তন ছাড়াও ছাত্র জনতার অভ্যুত্থানে নিহতদের আত্মার মাগফিরাত কামনা এবং তাদের পরিবারের প্রতি সমবেদনা জানানো হয়। মানববন্ধনে বক্তারা বলেন, আওয়ামী লীগ সরকার যে আন্তর্জাতিক বিমানবন্দরের নাম পরিবর্তন করেছিল কোনো কারণ ছাড়াই। ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগ সরকারের পতন হলেও তাদের অনেক অনার্য কর্মকাণ্ড রয়ে গেছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার কাছে আমরা অবিলম্বে বিমানবন্দরের নাম পরিবর্তন করে আগের নাম ফিরিয়ে আনার দাবি জানাচ্ছি। আওয়ামী লীগের নেতৃত্বাধীন চোদ্দ দলীয় জোট ক্ষমতায় আসার পর থেকেই দুই হাজার দশ সালে পনেরোই ফেব্রুয়ারি জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরের নাম পরিবর্তন করা হয়। তখন বিমানবন্দরটির নামকরণ করা হয় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। তবে এলাকাবাসীর দাবি, বিমানবন্দরটি আগের নামকরণ করে জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর করা হোক।